আপনারা বারবার বলেন যে আমরা না থাকলে, গণতন্ত্র না থাকলে, এইটা না থাকলে, সেইটা না থাকলে, বিএনপি আওয়ামী লীগ না থাকলে ক্ষমতায় কারা আসবে? 92% মুসলমানদের দেশে ইসলাম আসবে? হ্যাঁ? বরং 92% মুসলমানদের দেশে ইসলাম নাই কেন এই প্রশ্ন করো। 92% মুসলমানদের দেশে ইসলাম নাই কেন? পরিকল্পিতভাবে নেরেটিভ আমাদের ব্যাপারে ইসলাম ফোবিয়া সৃষ্টি করেছে। ইসলাম আসলে এইটা হবে সেইটা হবে, অমুকে থাকতে পারবে না তমুকে থাকতে পারবে না। না, এইবার গোটা জাতি জাগ্রত হয়েছে, ইসলামের কল্যাণ সম্পর্কে তারা জানে। এই যে শাহকার সাহেব, এই যে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব, আমাদের এখানে যারা বদ্র সাহেব যারা আছেন, এদের মতো এই শাহকার সাহেব হুজুর, এই যে দাঁড়ান আপনি, ইঞ্জিনিয়ার সাহেব দাঁড়ান, এখানে প্রার্থীরা দাঁড়াও, দাঁড়ান, সামনে দাঁড়ান। এই যে দেখেন এই লোকগুলি কারা? এদের মধ্যে খুনে, হাতের মধ্যে খুনের রক্ত আছে কোনো? আমাকে বলুন। এরা চুরি করছে, ডাকাতি করছে, মদ পান করছে, এরা সিগারেট খায়, এরা ঘুষ খায়, জুলুম করে, অত্যাচার করে। এদের মাধ্যমে দেশ দুর্নীতি মুক্ত হতে পারে। 2 নম্বর জমিতে 1 নম্বর ফসল হয় না, 2 নম্বর উস্তাদের কাছে 1 নম্বর ছাত্র হয় না, 2 নম্বর নেতার কাছে দেশ কোনোদিন 1 নম্বর হতে পারে না। হাজারবার নেতা পরিবর্তন করবেন, দল পরিবর্তন করবেন, কিন্তু শান্তি আসবে না। আমি বারবার বলেছি, ওদেরকে বারবার পরীক্ষা করেছেন, বারবার ফেল করছে। আমি অনুরোধ করব, একটা বার ইসলামকে পরীক্ষা করুন, একটা বার ইসলামকে পরীক্ষা করুন, একটা বার হাতটাকে পরীক্ষা করুন। যদি আমরা ফেল করি তাহলে পরীক্ষার হলেই আর ঢুকবো না, পরীক্ষা দেওয়ার জন্যই আসবো না। শুধু একটা বার পরীক্ষা দেওয়ার জন্য সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? জনগণ পরীক্ষা নেন, আমরা পরীক্ষা দেব ইনশাআল্লাহ। যদি আপনারা পাশ করান তাহলে ইনশাআল্লাহ আগামীতে জুলুম মুক্ত, শোষণ মুক্ত, চুরি মুক্ত, ডাকাতি মুক্ত, ধর্ষণ মুক্ত, সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। এরকম রাষ্ট্র হবে যেখানে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ঋষি, চামার, মজদুর, কুলি, গরিব, দুঃখী সমস্ত মানুষ একত্রিত হয়ে আমরা ঐক্যবদ্ধভাবে রাষ্ট্র করবো ইনশাআল্লাহ। আছেন তো সবাই ইনশাআল্লাহ? সব মার্কা দেখা শেষ, সব মার্কা দেখা শেষ। শোনেন, খুব ভালো মতো বুঝবেন, বোঝার চেষ্টা করবেন। যারা নৌকা নির্বাচন করে তারা নিজেরা নৌকা চালাতে পারে না, যারা নাঙ্গল নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না।